আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটি হচ্ছে রাশিয়া। যারা রাশিয়া যেতে ইচ্ছুক সরাসরি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ করে যেতে পারবেন রাশিয়া, কোনো মধ্যভোগী ছাড়া সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। বন্ধুরা আমার, আপনারা জানেন যে ভিসাবিডি কিন্তু আপনাদের নিজস্ব চ্যানেল এবং আমাদের কিন্তু নিজস্ব লাইসেন্স আছে এবং আমাদের কিন্তু ট্রেনিং সেন্টারও আছে। তার জন্য বলবো, আপনারা যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন এবং ইন্টারভিউ করে সরাসরি ডেলিগেটের মাধ্যমে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে রেজিস্ট্রেশন করে যেতে পারবেন রাশিয়াতে। বন্ধুরা, যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন তাদের যে কাজটি হবে সেটি হচ্ছে ফ্যাক্টরিতে। এখানে ব্যাটারি ফ্যাক্টরি, রিডিয়াম, প্রিমিয়াম, অনেক নানান ধরনের ব্যাটারি তৈরি হয় এই ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরির প্যাকেজিং হিসেবে, লেবার হিসেবে, জেনারেল ওয়ার্কার হিসেবে শ্রমিক নেবে রাশিয়াতে। যারা কোনো গ্র্যাজুয়েশন বা কিছুই নেই তাদের জন্য কোনো হবে না, এখানে বেশ কিছু শ্রমিক নেবে। আপনারা যারা এই রাশিয়াতে যেতে যাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে $550 US, সাথে থাকছে ওভারটাইম, ডিউটি হবে 8 ঘন্টা এবং খাওয়া সম্পূর্ণ কোম্পানি ফ্রি। বন্ধুরা আমার, যারা এই রাশিয়াতে যাবেন, যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে ইন্টারভিউ করে আগামী 8ই ডিসেম্বর ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এই 8ই ডিসেম্বর আপনারা সরাসরি ইন্টারভিউ করতে পারবেন। যারা এখনও আমাদের রেজিস্ট্রেশন করেন নাই তাদেরকে অনুরোধ করে, আমাদের সার্কুলার অনেক আগে আসছে কিন্তু আমি এই ভিডিও দিতে পারছি না সময়ের কারণে। যারা আপনারা রেজিস্ট্রেশন করেছেন তারা তো করেছেনই, আর যারা এখনও রেজিস্ট্রেশন করেননি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে আপনারা রেজিস্ট্রেশন করে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিয়ে সিভি পিসি রেডি করে আপনারা যেতে পারবেন রাশিয়াতে। বন্ধুরা আমার, যারা একটু গ্র্যাজুয়েশন করা বা কাজ জানেন, মোটামুটি যে কোনো দেশে কাজ করে আসছেন, তাদের জন্য কিন্তু আরেকটি ব্যাপার হচ্ছে, এখানে যারা এডুকেশন আছেন যাদের, তাদের জন্য বেসিক স্যালারি হবে $650 US এবং ডিউটি 8 ঘন্টা, ফুড ফ্রি। কিন্তু আমি এখানে বলে দিচ্ছি, এখানে কিন্তু ফুড ফ্রি। বন্ধুরা আমার, যারা এই ভিসাবিডি চ্যানেলটাকে কিন্তু আপনারা, আমি সবসময় বলি যে এই চ্যানেলটা কিন্তু আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল, আপনার আপামর জনসাধারণের চ্যানেল। আপনারা যারা এই বিদেশে যেতে চাচ্ছেন, যেমন Saudi Arab, আমাদের কিন্তু আরেকটি কাজের কথা আপনাদেরকে বলে রাখছি, সেটি হচ্ছে আমরা আগামী এই 2-3 দিনের ভিতরে Canada র একটি সরাসরি আমরা কাজ পাবো। সেই কাজটিতে যদি কেউ যেতে চান সেটাও যোগাযোগ করতে পারেন।
Saudi Arab, Dubai, Kuwait, Qatar যে কোনো দেশে যেতে, Singapore সহ যে কোনো দেশে যেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে ডেলিগেট করে এবং পিসি জমা দিয়ে যেতে পারবেন যে কোনো দেশে। বন্ধুরা আমার, আপনারা জানেন যে আমরা ভিসা বিডি এটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এই অফিস 40 বছর যাবৎ চলমান আছে। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আরও বেশি চালার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। অবশ্য আপনারা সরাসরি আপনারা যেতে চাইলে আপনাদের অবশেষে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।